হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা লোভনীয় রান্না রেসিপি নিয়ে। দেখো আমার বাড়িতে অনেক অনেক কুমড়োর ডগা হয়েছে। কুমড়োর ডগা দিয়ে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। তো কুমড়োর ডগা কেটে ধুয়ে রেডি করে নিলাম। হঠাৎ দেখলাম যে ঘরে আদা নেই, তো বাজার থেকে আদা আনা হবে। বাট যখন আমাদের হঠাৎ আদা দরকার পড়ে যায়, বাড়িতে না থাকে, তখন এরকম আমরা গাছ লাগিয়ে রেখেছি, এখান থেকে তুলে নিই। তো চলে এলাম আদা তোলার জন্য। তো এটা আমাদের ঘরের পেছনের একটা দিক। দেখো এখানে কাঁকরোল গাছ, তারপর অনেক আদা গাছ, কাঁচা হলুদ গাছ রয়েছে। এখানে কাঁচা হলুদ, আদা এসব আমরা লাগিয়ে রেখেছি। তো এখান থেকে আদা তুলে নেব। কুমড়োর ডগা দিয়ে রান্না করব আজকে সুস্বাদু ডাল। আর কুমড়োর ডগা দিয়ে ডাল রান্না করলে আদা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখান থেকে আদাটা তুলে নিলাম। এক টুকরোই লাগবে, এটাই এনেছি, পরে বাজার থেকে কিনে আনা হবে। তারপর এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো মুসুরি ডাল। ভালো মতো তিন চারবার ধুয়ে নিলাম। তারপর পরিমাণ মতো নুন আর জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে ডালটাকে ম্যাশ করে নিলাম ভালো মতো। তারপর মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিলাম। আর সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে।